এরকম এক বাটি আমের আচার তৈরি করতে যে দেরি হয়, কিন্তু খাওয়ার সময় শেষ হতে দেরি হয় না। আমের আচার পছন্দ করে না এমন মেয়ে মানুষ খুব কম আছে। আর আচার মানেই মেয়ে মানুষের অত্যন্ত পছন্দের একটা খাবার। তো চলো শুরু করা যাক এবছরের সেরা স্বাদের আমের আচার তৈরি। আর এই যে দেখো, তার জন্য আমি প্রথমে আমটা পেরে নিচ্ছি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তাহলে তোমরাও শিখে যাবে কিভাবে একটা পারফেক্ট আচার বানাবে। আমটা পেরে নেওয়ার পরে আমটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এভাবে খোসাটা ছিলে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে আমি দু ধরনের আম ব্যবহার করেছি, একটা হচ্ছে আশিনা চারা গাছের আম আর কিছু দেশি আম। দেশি আমটায় সামান্য পাক ধরেছে। এরপর আমি এখানে মিশিয়ে দিচ্ছি লবণ। দেখো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো কেটে নিতে পারো। হলুদ আর লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োতে কিন্তু বেশ ঝাল ছিল, আর একটু বেশি করেই আমি দিয়েছি। দেওয়ার পরে আমি এগুলো সবগুলোই খুব ভালো করে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমরাও একবার এভাবে ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো হবে আচারটা খেতে। আমি এখানে কিছু লবণ ওই যে ভেজে নিচ্ছি। ভাজা লবণ আচারে ব্যবহার করলে আচারটা অনেক টেকসই হয়। আর আচারটা অবশ্যই কিন্তু সরিষার তেলেই পুরো বানাতে হবে, তাহলে আচারের আসল টেস্ট আসবে। দেখো আমি তেলটা দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা আর কিছু পাঁচফোড়ন বা তেল মশলা দিয়েছি। একটুখানি যখন ভাজা হয়ে গেছে সবগুলোই, আমি তখনই দিয়ে দেবো ওই যে কিছুক্ষণ আগে মেখে রেখেছি ওই আচারটা, ওই যে আমগুলো, সেই আমগুলো দিয়ে দিচ্ছি। আর আমগুলো দেওয়ার পরে আমি নেড়ে নেব। আর একটা কথা বলি, এখানে আমি কিন্তু সেদ্ধ হওয়ার কোনো জল দেব না। পুরো আচারটা হচ্ছে বিনা জলে সেদ্ধ করে আমি হচ্ছে উঠাবো। জল দিলে হয় কি, আচারটা অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, আরও অনেকটা বেশি সময় লাগে, তাই জল না দিলে ভালো হয়। আপনারা চেষ্টা করবেন জল না দিয়ে একটু রান্না করার। আমি আচারটার ওই আমগুলো দেওয়ার পরে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। এগুলো যেহেতু হচ্ছে একটা চারা গাছের আম আর একটা আমে একটুখানি পাক পাক শুরু হয়েছিল, তাই নাড়ানাড়ি করার কিছুক্ষণ পরেই দেখবেন আচারটা কিন্তু মানে আমটা গলে যাচ্ছে। এইভাবে নাড়তে নাড়তে আমটা কিছুক্ষণের মধ্যেই নরম হয়ে আসছিল।
আর হ্যাঁ, আমি এখানে ওই যে ভাজা লবণটা আর একটু ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। লবণ, চিনি, ঝাল এগুলো আপনারা যে যার পছন্দ মতো দেবেন। আমিও কিন্তু দিয়ে দিচ্ছি আমটা যখন একটু নরম হয়ে গেছে। এরপর চিনি দেওয়ার পরে আমি আর একটু নেড়ে নিচ্ছি। এই আমের আচারটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, না রোদে দিতে হবে না অন্য কিছু করতে হবে, কোনো ঝামেলা নেই। শুধু রান্না করার ওই একটু সময় নিয়ে করতে হয়, তাছাড়া আর কোনো ঝামেলা নেই। দেখুন এভাবে রান্না করতে করতে আচারটার কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর একটুখানি বেশি তেল দিয়েছি, অনেকে বলতে পারে অনেক বেশি তেল, হ্যাঁ একটু বেশি তেল দিয়েছি। তাতে হবে কি, এই তেলটা পরবর্তীতে ওই যে মুড়ি বা কোনো ভর্তার সঙ্গে খেতে বেশ ভালো লাগে, তাই আমি একটু বেশি তেল দিয়েছি। আপনারা না চাইলে মানে এত বেশি তেল নাও দিতে পারেন। আর এই সময় অনবরত আচারটা মিডিয়াম আঁচে রেখে, যে মাঝারি আঁচে রেখে কিন্তু নাড়তে হবে। যদি দেরিতে নাড়া হয় তাহলে পুড়ে যেতে পারে। দেখুন আস্তে আস্তে আমার আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমার আচারটা কিন্তু পাক একেবারে হয়ে গেছে। নামানোর সময় মানে নামানোর একটু আগে আমি এখানে কিছু মশলা ব্যবহার করছি। ওই যে ধনে গুঁড়ো দু চামচ তিন চামচের মতো, আর দু তিন চামচের মতো ওই যে সব ধরনের গরম মশলা, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে যত রকম আছে ফল, লবঙ্গ, তারপর হচ্ছে জিরা, সব একখানেই আমি বেটে নিয়েছিলাম, সবগুলোই একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। আপনারাও আপনাদের পছন্দ মতো মশলাটা দেবেন। এই যে দেখুন আচারটা কীরকম কড়াইটা ছেড়ে দিচ্ছে, এরকম কড়াই যখন ছেড়ে দেয় আচারে তখন কিন্তু আচার হয়ে যায়। আর বললাম তো এই আচারটা একবার রান্না করলে আর কোনো ঝামেলা নেই, রোদেও দিতে হবে না। একটু তেল বেশি করে দেওয়া আছে যে, ওই যে দেখুন উল্টাতে কড়াই ছেড়ে দিচ্ছে কিন্তু আচারটা। আমার আচারটা হয়ে গেছে। এটা আমার আচারের ফাইনাল লুক। আজ এ পর্যন্তই, অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।